হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মাথা নষ্ট করা কিছু কানের দুল দেখাবো। এত সুন্দর সুন্দর ইয়াররিংস আসছে নতুন নতুন। তো ভাইয়া দেখান আমাদের কালেকশনগুলো।
আসসালামু আলাইকুম। একেবারে ইউনিক ডিজাইনের কিছু কালেকশন আসছে কানের দুল, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ছোট্ট ঝুমকা, স্মল ঝুমকা, ছয় আনার ভিতরে।
এটা ছয় আনার মধ্যে বাইশ না এগুলো ভাইয়া?
হ্যাঁ, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেটের মধ্যে ছয় আনা। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন, আমরা কালেকশনগুলো দেখাই।
এই যে একটা ঝুমকা দেখেন।
এই যে এটা হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে, এটাও অনেক সুন্দর। এই যে আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ওয়েটগুলো কম হবে না?
হ্যাঁ, এটার ওজন হচ্ছে সাড়ে ছয় আনা।
এটা যেমন মাত্র সাড়ে ছয় আনা, অনলি সাড়ে ছয় আনাতে কিন্তু পাচ্ছেন। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আমাদের মাত্র পাঁচ আনা, বাইশ ক্যারেটের মধ্যে মাত্র পাঁচ আনা এটা।
এই যে এটা হচ্ছে আপনার পাঁচ আনা। অনেক অনেক ডিজাইন আছে আপু, মাথা পাগল হয়ে যাবে আপুরা, অনেক পাগল হয়ে যাবে।
আচ্ছা, আরও দেখায়,
এই যে কিউট একটা কানের দুল দেখাচ্ছে, এই যে দেখছেন ঝুমকি,
এটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা কেমন?
এটা সাড়ে পাঁচ আনা ওজন।
এটা হচ্ছে আমাদের সাড়ে পাঁচ আনা অনলি। এই যে দেখুন বাইশ ক্যারেট সাড়ে পাঁচ আনা। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর।
মন জুড়িয়ে যাবে আমি যে কালেকশনগুলো আজকে দেখাবো। এক একটা থেকে এক একটা ডিজাইন এত ইউনিক, চোখে লাগার মতো, দেখার মতন।
আচ্ছা, এটা আরেকটা ইউনিক হবে প্রত্যেকটা।
এটা অনলি পাঁচ আনা।
এটা হচ্ছে অনলি পাঁচ আনা।
এই যে পাঁচ আনার একটা কানের দুল পরলে দেখেন মনে হবে যে ছয় সাত আনা পড়ছে, অনেক সুন্দর।
হুম, খুবই সুন্দর একটা কালেকশন।
এরপর আমি আরেকটু লং ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যে এটা দেখেন একেবারে ইউনিক আনকমন ডিজাইন, সাড়ে ছয় আনা ওজন।
এই যে এটাও খুব সুন্দর, এটা বাইশ ক্যারেটের। এটা হচ্ছে আমাদের সাড়ে ছয় আনা, বাইশ ক্যারেট সাড়ে ছয় আনা।
হ্যাঁ, বাইশ ক্যারেট।
এরপরে দেখাচ্ছি হচ্ছে আরও একটা কালেকশন।
এই যে,
ওয়াও, এটাও খুব সুন্দর। সবগুলোই কিন্তু আমাদের বাইশ ক্যারেটের মধ্যে, এই যে সাড়ে ছয় আনার মধ্যে।
হ্যাঁ, এটাও সাড়ে ছয় আনা ওজন। মানে আমাদের কাছে আন্টার ডিজাইন আছে, তারপর পোস্ট সিস্টেম আছে। যেমন এটা হলো পোস্ট,
আচ্ছা, এই যেটা হচ্ছে পুশ সিস্টেমের, খুব সুন্দর একটা ডিজাইন, এটাও বাইশ ক্যারেটের।
হ্যাঁ, এটা হচ্ছে সাত আনা।
এটা হচ্ছে আমাদের সাত আনা।
এরপর আমি চেন স্টাইলে দেখাই দিচ্ছি, থাকি থাকি, এই যে
এই যে এটা হচ্ছে চেইন স্টাইলের, এটাও খুব সুন্দর। এই যে পুশটাও কিন্তু এটার গোল্ডের, থাকি ঝুমকা বলে, আবার ইয়ারিংসও বলে অনেকে।
গোল্ডের। হ্যাঁ, এটা দশ আনা ওজন।
এটা অনলি দশ আনা।
এরপর হচ্ছে বেনি চেনের ইয়াররিং।
ওয়াও, এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন। বেনিচের হচ্ছে আপনার,
অনেকের বেনি চেন আছে কিন্তু এই ইয়াররিংটা পাওয়া যায় না, যার জন্য এই ইয়াররিং কালেকশন করতে পারেন, সুন্দর।
হুম, এই যে
তো অনেক ডিজাইন আছে, একটু দেখিয়ে দিচ্ছি।
তারপরে এখানে আসলে এত ডিজাইন, সবগুলো কোনটা রেখে কোনটা দেখাই এরকম অবস্থা।
এই যে
এটা আর একটা বাইশ ক্যারেটের
ইউনিক ডিজাইন, এটার ওজন হচ্ছে তিন আনা।
তিরানা অনলি। আচ্ছা,
আচ্ছা, এরপর আমি একটু ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এই লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এটাও খুব সুন্দর। এটা একটু পপকর্ন ডিজাইনের, এটার কান গলা সহ পাওয়া যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কানেরও আছে। এটা বারো আনা ওজন।
এটা হচ্ছে আমাদের অনলি বারো আনা, বাইশ ক্যারেটের মধ্যে অনলি বারো আনাতে পাচ্ছি।
এই যে এই ঝুমকাটা অনেক সুন্দর।
এই যে একটা ঝুমকা। তো এরকম কিন্তু অনেক ডিজাইন পাবেন, এই যে এখানে অনেক কালেকশন আছে। তো শোরুমে চলে আসবেন অবশ্যই অবশ্যই আনন্দ জুয়েলার্সে চলে আসতে হবে আপনাদেরকে।
জুয়েলার্সে আসবেন।
তো এটা হচ্ছে একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে চলে আসবেন। ভাইয়াদের স্ক্রিনে কিন্তু হেল্পলাইন নাম্বার আছে, এই যে এই নাম্বারে সরাসরি নক করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।